মাশাল্লাহ, ছাদ বাগানের টমেটো গাছে খুব সুন্দর টমেটো হয়েছে। শীতের দিনে সূর্যের একটু তাপ, একটু সূর্যের আলো গায়ে লাগলে ভীষণ ভালো লাগে। তাই ছাদে এসে কিছুটা সময় কাটিয়ে দিলাম। বেশ কিছুদিন ধরে ভীষণ শীত পড়েছে, রোদের কোনো দেখা নেই। তো এই ভিডিওটা তার কিছুদিন আগে করে রেখেছিলাম। আর শীতের দিনে ত্বকের যত্ন না করলে তো একদমই চলে না, ত্বকের যত্ন তো করতেই হবে। তো শীতের দিনে এই প্রসাধনী সামগ্রী ছোট বড় সবার জন্য ভীষণ জরুরি। বাচ্চাদের জন্য Johnson oil, baby lotion, shampoo এগুলো তো থাকতেই হবে। তার পাশাপাশি বড়দের জন্য শীতের স্নো, ভ্যাজলিন, অন্যান্য প্রসাধনী সামগ্রী, এগুলো শীতের উপকরণ, এগুলো তো থাকতেই হবে। প্রতিদিনের যত্নে আমাদের খুবই জরুরি এই প্রসাধনী সামগ্রীগুলো শীতের দিনের জন্য। বয়সের পার্থক্য অনুযায়ী ছোট বড় সকলের জন্য ভিন্ন ভিন্ন লোশন, অয়েল, স্নো এগুলো বয়স অনুযায়ী কিনে নিতে হয়।
ভ্যাসলিনটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারে, কিন্তু বাচ্চাদের অয়েল আর বাচ্চাদের লোশন এগুলো অবশ্যই ভিন্ন হতে হবে। বাচ্চাদের শ্যাম্পু। এই শীতে ত্বকের যত্ন নিচ্ছেন তো সবাই? আর এটা হচ্ছে পন্ডস ব্রাইট বিউটি। কেন জানি না অন্যান্য ফেস ওয়াশ ব্যবহার করার পরেও এটাই আমার কাছে সবচাইতে বেশি পছন্দ।